আজ আমিও যাচ্ছি নৌকা করে কোনো এক জায়গায়। আমিও আছি এই নৌকার মাঝে। আমি যাব গাইবান্ধাতে। আপনারা দেখতে পাচ্ছেন নৌকা ঘাট, মোটামুটি অনেক লোকই এসেছে, তারা নৌকাতে বিভিন্ন জায়গায় যাবে। আমি অবশ্যই গাইবান্ধা নৌকায় উঠেছি গাইবান্ধা যাওয়ার উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন। আপনাদের কিছু চিত্র দেখালাম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। এটা হলো রাজীবপুরের ঘাট, নৌকা ঘাট। এখানে থেকেই প্রতিনিয়ত মানুষ গাইবান্ধা এবং চিলমারির উদ্দেশ্যে যায়। এটা হলো রাজীবপুরের ঐতিহ্যবাহী নৌকাঘাট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নৌকাঘাটে অনেক মানুষ রয়েছে। তারা যার যার কর্মস্থলে যাবে, যার যার কাজের জন্য যাবে। সবাই নৌকাঘাটে জড়ো হয়েছে। আপনাদের আমি একটু রাজীবপুরের নৌকাঘাটের চিত্রটা দেখাতে যাচ্ছি। এই হলো ঘাট রাজীবপুরে। এখান থেকে প্রতিনিয়ত নৌকাঘাটে যাতায়াত করে গাইবান্ধার উদ্দেশ্যে এবং চিলমারির উদ্দেশ্যে। এই হলো রাজীবপুরের নৌকাঘাট। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক লোক, আর ভাই এখানে নৌকা ছাড়ছে তার কাজের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন, you are very looking for beautiful and river, so that আপনারা দেখতে পাচ্ছেন এখানেই নদী মাতৃক এই অঞ্চল রাজীবপুর। এই হলো রাজীবপুর ঘাটের চিত্র আপনাদের দেখালাম। চারপাশে সবাই দেখতে পাচ্ছেন অবশ্যই।